দেশের মধ্যে না বাহিরে কোথায় ইচ্ছে মতো?
যে কোনো মনে এখন যেটা আসছে,
অবশ্যই আমার আমার জায়গা, আমার দেশের বাড়ি বগুড়া।
কোন স্বপ্ন এখনো পূরণ হয়নি?
সিনেমায় আরো ভালো কিছু গল্প যদি অভিনয় করতে পারতাম তাহলে ভালো লাগতো।
কোন জিনিসটা লাইফ থেকে চেঞ্জ করে ফেলতে চাও?
সত্যি
হুম
আহ মানে আমাকে হয় না যে কোনো কিছু বানাতে গেলে, কোনো কন্টেন্ট বানাতে গেলে আমি বা অপোজিট সাইডকে মিলিয়ে বলে, যদি কোনোভাবে অপশন থাকতো প্লিজ আমি মিলিয়ে মিলিয়ে কোনো কন্টেন্ট চাই না, আর মিলিয়ে মিলিয়ে কথা চাই না, কারণ যা আমাকে নিয়ে হোক, মানে আমি সিঙ্গেল, আমাকে যেন না মিলিয়ে কেউ লেখে প্লিজ।
হুম আলোচনা সমালোচনা যাই করুন, নিজেকে নিয়ে করুন, আমাকে নিয়ে করুন। কাশ এই স্বপ্নটা যদি পূরণ হতো।
হ্যাঁ, মানে শাকিব খান ঠিক আছে, শাকিব খান আমি আবরাম, that's it, এর বাইরে আর কোনো কিছু যেন না মিলাই।
তোমার পরিবার, তোমার সবচেয়ে বড় নেশা কি?
হ্যাঁ, আমার সবচেয়ে বড় নেশা আমার কাজ, কাজ করতে হবে, নাহলে পাগল হয়ে যাই।
কঠিন প্রশ্ন, জানি না উত্তর কি হবে, তারপরে যেহেতু লেখা আছে আমি করবই। কয়টা প্রেম করেছো?
প্রেম প্রচুর, সিনেমার সাথে, কাজের সাথে, সন্তানের সাথে, আর অবশ্যই আমি প্রত্যেকটা কাজই অনেক বেশি প্রেম দিয়ে করি, ভালোবাসা দিয়ে করি, নাহলে তো এটা সার্থকতা পাবো না।
প্রশ্ন এক লাইনে, উত্তর অনেকগুলো লাইনে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই ঠিক করবেন। মানে তুমি একটা সুপার হিরো হয়ে গেলে, লাইক
পরিবারকে নিয়ে গসিপ করুক, কোনোদিনের জন্য ভুল করে আমার সাথে কাউকে মানে আমাকে আমাকে নিয়ে যেন মানে অন্য কাউকে না মিলিয়ে, মানে হয় না যে ধরো লাল হলো না সবুজ, সবুজ হলো না, আমি আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো আপনারা গসিপ করেন, আমার পরিবারকে নিয়ে ইচ্ছা মতো করেন, প্লিজ আর অন্য কিছুর সাথে আমাকে মেলায় না, আমি জাস্ট use to না।
সবার মাথা থেকে অন্য টপিক গুলো সব বের করে ফেলতে। Okay, just fed up of it.
আর একবারে যদি বলো পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার,
পরকীয়া ভ্যানিশ করে দিতাম, এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
তাহলে তোমার আশেপাশের অনেক মানুষই ভ্যানিশ হয়ে যাবে। চলো এবারে বলো ব্যক্তিগত জীবনের পূর্ণতা আর অপূর্ণতা।
পূর্ণতা সুন্দর সন্তান, এটা অবশ্যই সংসার সন্তানের মধ্যে বলবো।
হুম।
অপূর্ণতা হচ্ছে আমার কিছুটা বুদ্ধির ভুলের কারণে হয়তো নিজের জীবনটাকে একটু অতিরিক্ত ভালো মানুষ বিশ্বাসের কারণে কিছুটা হয়তো বা ভুল করে ফেলেছি, যেটা অপূর্ণতা এখনো রয়ে গেছে।